আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। Jannat Poriও আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে Jannat Pori চিড়িয়াখানায় যাচ্ছে। Jannat Pori তার মেকাও পাখিকে বাদাম খাওয়ানোর জন্য বাদাম কিনছে আর হাওয়াই মিঠাইও কিনেছে। এখন আমরা চিড়িয়াখানায় ঢুকে যাব। Jannat Pori চিড়িয়াখানা খুবই পছন্দ করে, তাই কিছুদিন পর পর Jannat Poriকে চিড়িয়াখানা নিয়ে যেতে হয়।
আমরা এখন চিড়িয়াখানা এসে পড়ছি। চিড়িয়াখানা গিয়ে আমরা চিড়িয়াখানায় গেছি। চিড়িয়াখানা দিয়া অনেক কিছু দেখছি। আবার আমি বিরিয়ানি কিনছি, আব্বু আমাকে টিয়া কিনেছিল জানি ও বাদাম বাদাম কেনার পরে মেকাও দেখতে যেতেছিলাম। মেকাও সে দেখিয়া আমি আমাদের দেশতে চলে আসতেছি। আমাদের দেশটা দাদা হলো ময়না পাখি। ময়না পাখি সে ওই যে একটা বাদাম দিয়েছিল, সে দেখি ভিতরে দেখি অনেক কিছু দেখা যায়। দেখার পরে ইয়া কাকাতুয়া কাকা কাকাতুয়া গান গাই যে এই কাকাতুয়া এই কাকাতুয়া গান। এখন দেখছি রয়্যাল বেঙ্গল টাইগার। দেখার পরে দেখতে দেখতে আমরা এখানে এসে চলছি। এখানে দেখি আমরা কুমির দেখবো। আম্মু কই গেল? আম্মু দেখার পরে কুমির, আম্মু আছে একটু জান আছে। কুমির দেখার পরে আমরা এখন দেখছি আর একটা খরগোশ দেখছি, ছোট বাচ্চার একটা খরগোশটা, সে নাম আমি একটা উঠিয়ে দেখলাম জানি কবুতর। এটা আবার আমরা ইয়া দেখতে যেতেছি জানি সাপ। সাপের ছবি দিছিল, ছবি সাপের পানিতে মরে দিছে এখনো। একজন সাপ আস্তে আস্তে হাঁটতেছিল। এ তখন আব্বু ওইখানে যেতেছে, যে দুটো একটা জেব্রা দেখতে যেতেছে। ওই যে জেব্রা পাইছি দেখছিলাম। জেব্রা দেখার পরে নেই ওই সরু উল্টো করতেছিল।
মেকারে মেকাও দেখার পরে আমাকে ডাকতেছিল মেকাও, ম্যাকাও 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 করছিল, ডাকতেছিল নাক নাক জানা দিচ্ছে macaw macaw Mac Mac macaw macaw করছিল। দন জয় আমাকে বিলামটা মজা নিয়ে হাতে জয় ওই যে বাদাম দিছে হাতে, দেওয়ার পরে দিছিল। এটার জন্য আমরা এখন ইয়াতে গেছিলাম, ময়ূর দেখতাম দেখছিলাম। আমি ময়ূর দেখতে গেছি। ময়ূর উপরে আছে, উপরে ময়ূর শুধু উপরে আছে, শুধু আমাকে দেখতে দিবে না, শুধু ময়ূর উপরে। এখন বক দিব, বক দেখার পরে আমরা উপরে চলে যাব। দেখার পরে আব্বু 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 আমার উপরে যাবো, তো উপরে এসি। উপরে যাওয়ার পরে দেখি অনেক কিছু দেখা যায়, কাঠবিড়ালি আসছিল। এই কাঠবিড়ালি আসার পরে কাঠবিড়ালি দেখার পরে আমরা চলে এসেছি, চলে আসতেছি। এখন আমরা চলে আসতে আসতে একটা কাঠবিড়ালি দেখতেছি। এই কাঠবিড়ালি দেখার পরে একটি আসতেছে, আমরা নেমে যাইতেছি আবার নিম্মা। আমরা বাসায় চলে যাব। আমরা এখন আমাদের দেশটা উপর স্লিপারে উদ্বৃত্ত। দাঁড়া, আমরা হাতি নিই, হাতি নিয়ে বাতাস খাইতেছে, খাইয়া আমরা স্লিপারে উঠব। স্লিপারে ওঠার পরে দেখি, স্লিপারে বসার পরে দেখি আরাম লাগে। স্লিপার যাওয়ার পরে লাগে না, আমার ময়লা লাগে কিংবা জামার মধ্যে। এখন আমি আমাদের দেশটায় উঠবো। ওঠার পরে আমাদের দেশটা যাইতেছি, আমাদের দেশটা ঘুরতে আসি। এবং আমাদের দেশটা আমাদের দেশটা যাইয়া উঠতে যাইতেছে, আমাদের দেশটা ঘুরতেছে। ঘুরতার পরে আমাদের দেশটা এখন আমরা ওইখানে যাবো জানি। আমাদের ঘুরতে ঘুরতে বাসায় চলে।
এখন আবার স্লিপারে উঠব। উঠার পরে এখন আমরা স্লিপারে উঠব। স্লিপারে ওঠার পরে তখন আমরা স্লিপারে যেতাম। যাওয়ার পরে স্লিপারে ওইখানে দোলনায় যাইতেছে, জ্বর ওই যে দোলনায় বসতেছে, দোলনায় বসতে ধাক্কা দিবে বসলো। আমি ছোট স্লিপারে যাইতেছি, ছোট স্লিপারে যাইয়া ইয়া আরাম করতেছি, আরাম করে দেখি ভালো লাগে। এই স্লিপারে যাইয়া ভালো লাগতেছে। এখন আমি উট পাখি দেখতে আসছিলাম। দেখার পরে চিড়িয়াখানায় উট পাখিটা এরকম জানো থক করে করতেছিল, থক করার পরে একটা ইমো পাখি এসেছিল। ইমো অনেক রাত হয়েছে, এখন বাসায় চলে যাব। যাওয়ার পরে বাসায় চলে তখন একটা দেখতে যেতেছে, তারকি মুখি দেখতে, তারকি মুখে দেখা দেখি তারকি মুখে অনেক কিছু দৌড় করে এরকম করে। করার পরে তোমরা বাসায় চলে যাইতেছি গা। এখন আমরা বাসায় চলে যাইছি। আমরা গাড়িতে উঠব, গাড়িতে যাইয়া বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।